আমার মা হইলে আমার কান্দাকে দেখলেন না, নিয়ে আসি চোখে পানি মুছে দিলেন, আপনি জিজ্ঞেস করতেছেন আমার সাথে।
হাই হাই, আজ এক সপ্তাহ হলে বাড়ি দিছি, বাড়ি থেকে এসে দেখতেছি, দেখো তো রসুন পেঁয়াজের ঝাঁকার কি অবস্থা। এরে জমিদারের বিটি, দিন দুপুরে শুয়ে আছিস, কি বেড়ামে ধরছে তোক?
মা একটু চোখ আঁকাইছিলি মা, জান আমি করছি মা। দেন মা আমাকে ঝাঁকাটা আমি করছি মা।
না তুমি যাও তো হেঁটো, আমি বাইসি এখন সুন্দর করে থুবনি। দেখো তো কি পোকা ঢুকেছে এর মধ্যে, এরকম পোকা বেড়াচ্ছে, আর এইভাবে শুয়ে আছো তুমি।
দেন মা, ভুল ভুল করেছি মা, আমার ঘুম চলে এসেছিল মা।
আমি বাসি না, হেঁটো যাও, সৌকা বাপ সৌকা যাও, যাও মা যাও, সৌকা যাও, তুমি ভালো থাকো যাও, আমি করবো না এখন, বাড়িতে আইছি।
আচ্ছা মা একটা কথা বলেন তো, আমি আপনার বেটার বা না হয় যদি বেটি হনুনি তাহলে আপনি এরকম করে ঝাঁকা ঝানাক মেরে আমার হাত থেকে কাড়ি নিতে পারলেন না? আর এইভাবে মুখ খিচে খিচে আমাকে বলতে পারলেন না?
পড়ার বিটি বলে আমি মারতে পারতেছি নি, নিজের বিটি হলে গাল চড়া লাল করে দিল উনি। এখান থেকে হেঁটে যা, যা শুয়ে থাকে গা, তা আমার কাম আমাকে করতে দে, যা উঠে যা, আমি করবো নি সব কাম।
হ্যাঁ রে, একটু দেরি হয়ে গেছে তাই কি কিরম আচরণ করতেছে আমার সাথে?
কি আচরণ তোর সাথে করেছি? তোর তো ভাবার দরকার যে এক সপ্তাহ হলে শাওরি বাড়ি দিছে, ঝাঁকা মাকা কি করে নোংরা করতেছিস? এই কি নোংরা করতে হলে মানুষের কি বলবি রে? আমি একে খেয়ে গেছি বাড়ি ঘর।
পড়ার বেটি তাই এরকম করতেছেন, নিজের বেটি হলে জীবন এরকম করলেন না? নিজের বেটি হলে এরকম করলেন না, যতই মুখে বলেন পড়ার বেটি তাই এরকম করতেছেন।
ফ্যাট ফ্যাট করে কানলে কি হয়? পাড়ার বিটি বলি ফ্যাট ফ্যাট করে কানতেছিস বলি বাইসে গেলু। এই কান্দনে আমার মন ভিজতেছে না, কামের দিক নাই। ও ফ্যাট ফ্যাটে কান্দা তো আমার মন ভিজবি না নি। দেখো তো কত গিনি লেথর বাড়াইছে, এই লেথর গিনি থুয়া তুমি কি বলি শুয়ে থাকো? তোমাকে বলেছি আর তুমি চোখে ফ্যাট দিয়া কান্দিছো।
মানুষ ঠিকই বলে যে পড়ার মা পড়ার মাই হয়, নিজের মা কোনোদিনই হয় না।
নিজের মা হয় রে মা, নিজের মা হয়, তোর ব্যবহারটাই যে ভালো লাগে। দেখ তো কত গিনি লেথর, এই কামের কথা কইছি তো তুই ফ্যাট ফ্যাট করে কান্দিছিস, এই কান্দা তুই মন ভিজে। আমি একবার কাম করে করে বাদ গেছি, আবার আসি দেখি যে এরকম করে থুইছিস।
চোখের পানি চোখের পানি মানুষের এমনি আসে।
তে তোর একটু বিবেক নাই যে এই জিনিসগুলো পরিষ্কার করে দেখতো শাওরি আসলে কি বাই নাকি বলতে পারে। তোকে একটু জ্ঞান করতে হবে না, তুই কানলে আমার মন ভিজে যাবি। তো কাজের মতন কাজ করতে হবে, যে এগুলি আমাকে করতে হবে।
লেন আমার ভুল হয়েছে, আপনি তো আমি বলতেইছি যে আমার ভুল হয়েছে, বারবার বলতেছি। আমার এবার থেকে কামের আগে করে রেখে দেবো, আর এরকম করবো না কো।
এই তো কাজের মতন কাজ,
আমার মা হইলে আমার কান্দাকে দেখলেন না, নিয়ে আসি চোখে পানি মুছে দিলেন, আপনি জিজ্ঞেস করতেছেন আমার সাথে।
এই তো কাজের মতন কাজ। তোর যে বুদ্ধি হলো যে মা আমি আসার আগে, আপনি আসার আগে আমি কাজগুলো করবো, এই রিজন সারা জনম মনে থাকে যে আমার শাড়ি যেন কোনো টুক না ধরতে পারে, এইভাবে কাজ করব, কোনোদিন ভুল করবো নি। যা আজ বাইসে গেলু।
দেন তে থুয়া সেগুলো।
লেও তুই আসি গা, এরকম ময়লা কিন ফেলা দাও গা, এ বাটি ডালি যাও।